হাই ফ্রেন্ড, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আজকে শুক্রবার, আর আমি চিন্তা করলাম যে একটু বাসায় যেহেতু আছি গাড়িটা বের করি, একটু ঘুরে আসি। দেন আমি বাসা থেকে গাড়িটা বের করতেছিলাম, আর একা একা কোথাও ঘুরতে যেতে ভালো লাগে না, তারপরও গাড়িটা বের করলাম। তো গাড়িটা বের করে দেখলাম যে গাড়িতে প্রচুর পরিমাণে কাদা লেগে গেছে, আর এই অবস্থায় তো রাস্তায় গাড়ি নিয়ে বের হওয়া সম্ভব না। দেন একটা জিনিস অপরিষ্কার থাকলে ওই জিনিসটা ব্যবহার করতেও খুবই বাজে লাগে, আর ওইরকম ভালো লাগে না। তো আমি চিন্তা করলাম যেহেতু বাসায় রয়েছি তো আমি গাড়িটা নিজেই ওয়াশ করি। দেন ঠিক করলাম যে তাহলে ওয়াশ করতে তো আমার একটা পলিশ দরকার হবে, আর বাদ বাকি যেগুলো সেগুলো তো আমার কাছে আছে। দেন আমি বাসা থেকে গাড়িটা নিয়ে বের হলাম, বের হয়ে ওয়াশ একটা পলিশ কিনতে চলে আসলাম দোকানে। এটা হচ্ছে সেই মামার দোকান, আর ওনাকে বললাম আমাকে একটা পলিশ দেন। তো উনি আমাকে একটা পলিশ দিল, যে পলিশটা আপনার গাড়িতে লাগানোর পর আর ঘষার দরকার হবে না, মানে গাড়িতে লাগিয়ে দিলে গাড়ি এমনিতেই চকচক করে। অনেকে হয়তো এটা ব্যবহার করছেন, তো আপনারা দেখেন। আর এটা উনি আমার কাছ থেকে নিচ্ছে হচ্ছে 170 টাকার মতো। দেন উনি বললো যে এটা নাকি অনেক ভালো, আর একবার দিলে মানে গাড়িটা অনেক চকচক করবে। দেন আমি আমার যে গাড়িটা, আমি এই গাড়িতে মোটামুটি দুইবার ভালোভাবে ব্যবহার করতে পারবো, তো এটাও বললো। দেন আমি পরে ঠিক করলাম ঠিক আছে এটাই নেওয়া যাক। পরে আমি সেখান থেকে গাড়িটা নিয়ে পলিশটা নিয়ে বাসার দিকে রওনা দিলাম। দেন চিন্তা করলাম যে নিজে যেহেতু গাড়িটা ওয়াশ করবো তাহলে একটু ভালো করে ওয়াশ করে থাক, আর নিজের কাজ নিজে করাটার মধ্যে অনেকটাই আনন্দ আছে। দেন আমি বাসায় এসে গাড়িটা ওয়াশ করার জন্য নিয়ে যাচ্ছি। এখান থেকে গাড়িটা নেওয়া আমার একটু ক্রিটিক্যাল ছিল, তারপরেও যাই হোক আস্তে আস্তে আমি গাড়িটা যেখানে আর কি ওয়াশ করবো তো সেইখানে নিয়ে গেলাম। আর তো ওয়াশ করতে সাধারণত স্পিডের মোটর আছে, মোটর দরকার। দেন মোটরও ছিল, বাট আমার ওইটা চিন্তা না করে আমি দেখলাম যে আমার ওয়াটার মানে সাপ্লাই এখানে পানি আছে কিনা, পরে দেখলাম যে পানিও চলে আসছে। দেন আমি তখন গাড়িটা এখানে রেখে, গাড়িটা যেহেতু অনেক কাদা লেগেছে, তো আমি তো কাদা লাগার কারণে আমি আগে কাদাগুলো একটু ভিজে নিয়েছিলাম যাতে নরম হয়ে যায়, আর এটা ডলা দেওয়ার পর যাতে খুব দ্রুত উঠে যায়। তো আমি গাড়িটাকে পুরো গাড়িটা আগে জল দিয়ে ভিজে নিয়েছিলাম। আর আসলে স্পিড মোটর ছাড়া এভাবে গাড়ি ধোয়া অনেকটাই টাফ ব্যাপার। তারপর আমি ভাবলাম বাসায় আছি তো গাড়িটা আমি ধুয়ে নিই। দেন আমি পুরো গাড়িটাকে জল দিয়ে ভেজাচ্ছিলাম। তো দেখতে থাকুন আসলে কীভাবে ধুই। আসলে যাদের নিজস্ব গাড়ি আছে বা মানে পার্সোনাল একটা বিষয় থাকে যে নিজের জিনিস নিজের কাজ নিজে করাটার মধ্যে আনন্দটা অন্যরকম, তা আমিও সেটাই উপভোগ করতে গেছিলাম। বাট তারপরে পুরোপুরি প্রায় আমার 1 ঘন্টার মতো সময় লেগে গেছিলো গাড়িটা ধুতে। আর এই গাড়ি ধুতে গেলে সাধারণত যেগুলো হয় হাতে প্রচুর পরিমাণে আর কি মানে কেটে যায়, মানে হাতে আপনি যেখানে গাড়িতে ঢোকাবেন ওখানে কেটে যায়। বিশেষ করে আমার যে নাম্বার প্লেটটা, এই নাম্বার প্লেটটার বডি যে আমি ফ্রেমটা বসিয়েছি, এটা এত পরিমাণ ধার, একটা ব্লেডেও যে বেশি পরিমাণ মানে ধার হয় না, এটা যে পরিমাণ ধার। দেন আমি সাধারণত শ্যাম্পু দিয়ে আমার গাড়ি ওয়াশ করে থাকি, তো কে কী দিয়ে ওয়াশ করেন আমি জানি না, তবে আমার জানার মতে একটা গাড়ি শ্যাম্পু আর সার্ফ এক্সেলের মধ্যে যদি বলি যে শ্যাম্পু দিয়ে ওয়াশ করাটা অনেক ভালো, তো আমি সেটাই করতেছিলাম। আমি দুইটা তিনটা শ্যাম্পু একটা বালতির মধ্যে নিয়ে তো আমি আগে সেটা ফেনা তুললাম। আর এই শ্যাম্পু দিয়ে ধোয়ার রঙটা অনেক ভালো থাকে গাড়ির, আর গাড়ি ওরকম কোনো ক্ষতি হয় না। আর যদি আমরা সার্ফ এক্সেলের সাধারণত গাড়ি দিই, তাহলে সার্ফ এক্সেলের যে ওইখানে একটা মানে অ্যাসিড প্লাস এসব কিছু গাড়ির রঙটা একটু অন্যরকম হয়ে যায় আর কি। যাই হোক, আমি শ্যাম্পু গোলানোর পর পুরো গাড়িটা আবার এই শ্যাম্পু দিয়ে ভিজিয়ে নিচ্ছিলাম, যাতে করে যেখানে ময়লা বাড়ি থাকে সেটা কিছুক্ষণ রাখার পরে পরিষ্কার হয়ে যায়। আমি পুরো গাড়িটা ভিজিয়ে নিচ্ছি, আর দেখতে থাকুন আপনারা। তো গাড়ি ধোয়া তো আমার কমপ্লিট হয়ে গেল। এখন এখান থেকে যে ব্যাক করে গাড়িটা বের করা, এটা আমার জন্য অনেকটাই টাফ ব্যাপার ছিল। তারপরও টানাটানি করে গাড়িটা বের করলাম। এটা হচ্ছে আমার ফর্ম ছাড়া, মানে জল দিয়ে যে ওয়াশটা সেটা। তো এটা এরকম হয়েছে, আমি যতটুকু চেষ্টা করছি করেছি। এটা হচ্ছে আমাদের ফর্ম ছাড়া ওয়াশ। দেন এই হচ্ছে আমার সেই পলিশ। তো আমি এখন পুরো গাড়িতে পলিশ দিব, আর পলিশ দেওয়ার পরে গাড়িটা কেমন লাগে, কীরকম হয় সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর এই পলিশটা মোটামুটি ভালোই, যার কারণে আমি দিছি। এর আগে আমি একটা দিছিলাম, দেন এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখেন, যাদের গাড়ি আছে তারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, এটা অনেক ভালো। তো আমি পুরো গাড়িটা পলিশ দিয়ে আপনারা তারপরে দেখতে থাকুন যে গাড়িটা কেমন লাগে।
তো আমার পলিশ দেওয়া শেষ, আর আপনাদের দেখাচ্ছি আমার গাড়ির ফাইনাল লুকটি। তো এই হচ্ছে পলিশ দেওয়ার পর আমার গাড়ির অবস্থা। আশা করি অনেক ভালোই হয়েছে। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন।